আজ আপনাদের সঙ্গে এমন একটি ব্যবসার আইডিয়া শেয়ার করতে যাচ্ছি যার ইনকাম শুনলে সত্যি চমকে যাবেন। এটি হলো goat farming. তবে এটা শুধু goat farming নয়, বরং এমন একটি স্মার্ট ব্যবসার মডেল যেখানে একসাথে একাধিক পথে ইনকাম করার সুযোগ আছে। যেখানে বর্তমানে 400-এরও বেশি উন্নত জাতের ছাগল রয়েছে। এই ফার্মে শুধু ছাগল ছোট থেকে বড় করে কেনা বেচাই নয়, প্রতিদিন সংগ্রহ করা হয় 100 লিটারেরও বেশি ছাগলের দুধ। আজকের বাজারে ছাগলের দুধের চাহিদা এবং দাম দুটোই খুব বেশি। প্রতি লিটার দুধ 350 থেকে 400 টাকায় বিক্রি করা হয়, অর্থাৎ শুধুমাত্র দুধ থেকেই দিনে 35,000 টাকারও বেশি আয় সম্ভব। এর সঙ্গে তো আছে ছাগল বিক্রি লাভ। কিন্তু এখানেই গল্প শেষ নয়। এখান থেকে শুরু হয় লাখপতি হওয়ার আসল প্ল্যান। এই দুধ ব্যবহার করে তৈরি করা যায় ছাগলের দুধের ঘি, যার দাম প্রায় 2000 টাকা প্রতি কেজি। এছাড়াও আছে ছাগলের দুধের পনির, যার বাজার দর প্রায় 700 টাকা প্রতি কেজি। এখন একবার নিজে হিসাব করে দেখুন, খরচ বাদ দিলে এই ব্যবসা থেকে যে লাভ আসে তা অনেকের কল্পনারও বাইরে। তাহলে কিভাবে শুরু করবেন এই ব্যবসা, কি কি লাগবে আর কোন পথে এগোলে সফল হওয়া সম্ভব, সবকিছু বিস্তারিত জানতে এখনই চ্যানেলটি ফলো করুন, কমেন্ট করুন goat farming. আমরা ধাপে ধাপে আপনাকে পুরো গাইড করে দেবো।